নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে যাচ্ছি বালিয়াটি জমিদার বাড়ি।
হ্যাঁ,
আমরা অলরেডি টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি, কারণ বাইরে মেলা হচ্ছে, এত ভিড় ছিল টিকিট কাটাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে টিকিট নিছে 30 টাকা করে পার পার্সন, দুইজনের 60 টাকা, আর আদেয়ার কোনো টিকিট লাগে নাই। এদিকে আমরা এখন ঢুকে গেছি ভিতরে, আর আমি গেটের ভিতরে মানে আসি এখন। এই তো আদেয়া, আর এখানে আদেয়ার বাবা। আর দেখতেই পারছেন ঈদের জন্য কত মানুষ ঘুরতে আসছে, প্রচণ্ড ভিড় ছিল, ভিতরে তো আরো বেশি ভিড় ছিল।
কনে যাবে? চলো চলো, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে।
আমরা এখন ভিতরে চলে যাব, আপনাদের সাথে শেয়ার করি। আর বালিয়াটি জমিদার বাড়ির এখানে 4টা প্রাসাদ আছে সামনে, একটা পুরাতন আর 3টা মোটামুটি ভালো।
কত মানুষ।
এই তো এখন ভিতরে ঢুকে গেছে, আর ভিতরে আরো অনেক বেশি মানে মানুষ ছিল, আর অনেক সুন্দর ছিল।
কোন দিকে যাবা?
আর সবকিছু তো এখন একটু পুরাতন হয়ে গেছে। আর যেহেতু আমাদের বাসার পাশে, আমরা রেগুলারই এখানে আসতে পারি, কিন্তু বলা না যে মক্কার মানুষ মক্কায় হজ পায় না, এর জন্য আমরা মানে বিয়ের পরে একবার দুইবার আসছিলাম, আর এবার দিয়ে তিনবার এই 5.5 বছরের মধ্যে।
এটা তো তুললি নাই। দাঁড়াও একটু video করি।
তো আসলাম আপনাদের সাথে একটু video করে শেয়ার করার জন্য।
ওইদিকে তো আবার যাবো না আমরা।
আমাদের বাসায় এই জমিদার বাড়ির থেকে কাছেই, খুব হলে 3-4 মিনিট সময় লাগে বাড়িতে যেতে। তো বিকালবেলা আমরা রেডি হয়ে বের হয়ে আসছি। আজকে আমি, আদেয়ার বাবা আর আদেয়ায় আসছি। আমরা আর অন্য মানে শ্বশুর শাশুড়ি আসে নাই, কারণ যেহেতু অনেক বেশি গরম তাই বাইরে না আসাটাই ভালো। কিন্তু তারপরে আমাদের মন মানতেছিল না, যেহেতু আমরা এলাকায় থাকি না, তারপরে এলাকায় আসলে একটু ঘোরাঘুরি না করলে ভালো লাগে না আমাদের কাছে। এই তো চারিপাশে অনেক মানুষ, এর জন্য ভালো মতো video করে দেখাতেও পারছিলাম না। ভবিষ্যতে আবার যখন আসবো তখন ভালো মতো গল্প মানে এখানকার সব কাহিনী বলে বলে আপনাদের সাথে video করে শেয়ার করব।
হাই রে মানুষের ভিড়, ওই দেখো না,
এইখানকার যে জমিদার ছিলেন তিনি হচ্ছে লবণের ব্যবসা করত, আর তার এরকম অনেকগুলো মানে বাড়ি আছে এখানে।
ওই দেখো, ওই যে ওই সব জায়গায় ছবি সুন্দর হবে, ওই যে খুপড়ি খুপড়ি দেখো না।
এই তো অনেক ভিড়, অনেক মানুষ ছিল। তারপরে আমরা একটু ছবি টবি তুলতেছিলাম। আর এটা হচ্ছে আট পুকুর ঘাট, মানে এখানে 8টা ঘাটলা আছে পুকুর, মানে 8টা সিঁড়ি আছে এখান দিয়ে। আর এখন তো অনেক রৌদ্র, গরমের দিন, খরার দিনে এর জন্য পুকুরের জল শুকিয়ে গেছে।
এই যে এই সিঁড়িতে যাবো, উপরে থেকে তুলবা না নিচে থেকে তুলবা?
আর এখানে জলের সময় অনেক সুন্দর লাল শাপলা ফুল ফুটে, সেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমরা এখন সিঁড়িতে দাঁড়িয়ে একটু ছবি তুলবো।
আমরা নিচে নামবো না?
আর দেখতেই পারছেন মানুষের ভিড়ে মানে হাঁটাচলা করতে অনেক বেশি সমস্যা হইতেছে।
আসো আসো আসো। এ মাম্মা উঠে নামে না।
এই তো আমি একটু সিঁড়িতে বসেছিলাম, কিন্তু প্রচণ্ড গরমে আর ভাল লাগতেছিল না, সিঁড়িও গরম হয়ে গেছে রোদে। তারপরে আমি একটু বিল্ডিংয়ের চারপাশ আপনাদের সাথে শেয়ার করতেছি, আর পুকুরের চারপাশ আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। অনেক মানুষ অনেক রকম ভাবে ছবি টবি তুলতেছিল, সবাই অনেক মানে ঘোরাঘুরি, ঈদের ঘোরাঘুরি করতে আসছে। আসলে ঈদের আনন্দ মনে হয় ঘোরাঘুরির মধ্যেই।
তো আমরাও তো ঈদের ছুটি কাটাতেই আসছি, তাই আমরাও ঘুরতে আসছি এখানে। আর আদেয়া অনেক বেশি এনজয় করতেছিল। আজকে প্রচণ্ড রোদ ছিল, তারপরও তার তো কোনো খারাপ লাগা কাজ করে না, সে ঘুরতে যাওয়ার কথা শুনলে 2 3 4 পায়ে খাড়া হয়ে যায়। তো এই তো আমরাও খুব খুশি ছিলাম। আজকে গরম থাকলে পরেও ঘুরতে বেরোলে আর গরম লাগে না। এই তো আমি আপনাদের সাথে একটু চারপাশ থেকে শেয়ার করতেছিলাম যে চারপাশ থেকে দেখতে কেমন লাগে।
চলো।
এখন এখানে সূর্যমুখী গাছ ছিল, সূর্যমুখী গাছের এই জায়গায় আমরা ছবি তুলছি। ছবি তোলার পর এখন আর একটু ভিতরের দিকে যাব। যেহেতু এখন সরকারি ছুটি চলতেছে তাই প্রাসাদের গেটগুলো বন্ধ রাখা হয়েছে। সরকারি ছুটির জন্য মানে ওগুলো খোলা হয় নাই, শুধুমাত্র মানুষ যাতে ভিতরে ঢুকে ঘুরতে পারে এর জন্য শুধু মেন গেটটাই ওপেন আছে। না হলে ভিতরের কয়েকটা প্রাসাদের দরজা খোলা থাকে, যেরকম এই জায়গায় মিউজিয়াম আছে সেটা খোলা থাকে, যেটার ভিতরে মিউজিয়াম আছে সেটা খোলা থাকে। আজকে সেটা খোলা নাই ঈদের ছুটির জন্য, মানে সরকারি ছুটির জন্য। এই তো দেখতেই পাচ্ছেন অনেক ভিড়, আমরাও অনেক ছবি তুলছি। video শেষে আপনাদের ছবিগুলো শেয়ার করে দিব।
মানুষ খালি ঢুকতেই আছে।
আদের বাবা বলতেছে যে তুমি ভিডিওই করতেছো, আমাদের সাথে একটু ছবি তোলো। সেও আমাকে অনেক ছবি তুলে দিছে, আমি ওদেরকে একটু video করতেছিলাম। আর এখানে যে বালিয়াটি প্রাসাদের সবকিছু লেখা আছে, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা পড়ে নিতে পারেন। এই তো আর এখন আমরা বাইরে বের হয়ে গেছি, আর দেখতেই পারছেন কি পরিমাণ ভিড়। আর এই তো গেট, আর এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিটটা কাটতে হবে, তারপরে টিকিট কেটে ভিতরে যেতে হবে। আর বাইরে তো মেলা বসছে, কারণ পহেলা বৈশাখ প্লাস ঈদ সব একসাথে পড়ছে, এর জন্য। তারপরে আবার অষ্টমী স্নান পড়ছে আমাদের হিন্দুদের, এর জন্য অনেক বেশি ভিড় ছিল। আর অনেক মেলার জন্য অনেক মানুষ আসছে। আর বিকাল 5টা পর্যন্ত খোলা থাকার কথা, কিন্তু আজকে হচ্ছে 6:30 পর্যন্ত খোলা ছিল, মানে সন্ধ্যা পর্যন্ত খোলা ছিল। লাস্টে কিছু ছবি অ্যাড করে দিছি, কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন লাগতেছে। আর বালিয়াটি জমিদার বাড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আজকে যে শাড়িটা পরে আছি এই শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে পহেলা বৈশাখে গিফট করছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আমাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।